আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এ ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা নিশ্চয়ই অবগত হয়েছো তো তোমাদের পরীক্ষার যে রুটিন ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী জুন মাসের 23 তারিখ সোমবার থেকে। তোমাদের বাংলা জাতীয় ভাষা এবং বাংলা জাতীয় ভাষা বিকল্প এই দুই পত্রের মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হবে। তোমাদের পরীক্ষা শুরু হবে দুপুর 2টা থেকে শুরু হবে। তো ইনশাআল্লাহ তোমরা যারা প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে তোমরা 90%-এর উপরে ইনশাআল্লাহ প্রশ্ন কমন আসবে। তো যে সকল বিষয় সাজেশন তোমাদের জন্য তৈরি করেছি, তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023 পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে 2025। ডিগ্রি দ্বিতীয় বর্ষে নিম্নোক্ত বিষয় 95% কমন সাজেশন ইনশাআল্লাহ RUBEL ACADEMY 360 চ্যানেলের পক্ষ থেকে তৈরি করা হয়েছে। তোমরা চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে 01712, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত সাজেশনগুলো নিতে পারবে। তো যে সকল বিষয় সাজেশনগুলো তৈরি হয়েছে তোমরা চাইলে এই সকল বিষয় সাজেশনগুলো তোমরা নিতে পারবে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, তোমরা যোগাযোগ করবে। বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ পত্র, এরপর ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, দর্শন তৃতীয় চতুর্থ, ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ এবং হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ। এছাড়া তোমরা যারা বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছো, যেমন পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, ইনশাআল্লাহ এগুলো সাজেশনের কাজ চলমান আছে, অল্প কিছুদিনের মধ্যে তোমরা সাজেশনগুলো পেয়ে যাবে। তাই তোমরা যদি এই সাজেশনগুলো নিতে চাও অবশ্যই অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। তো ইনশাআল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের কোনো আপডেট আসলে অর্থাৎ নতুনভাবে সাজেশন তৈরি করলে, শর্টকাট আরও শর্টকাট তৈরি করলে ইনশাআল্লাহ তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং যারা এই সাজেশনগুলো নেবে তাদেরকে ফ্রিতে দেওয়া হবে। তো এই সাজেশনের ইনশাআল্লাহ কমন আসবে, অবশ্যই কমন আসবে। তোমরা যারা কমপ্লিট করবে ইনশাআল্লাহ তোমাদের আর টেনশন করতে হবে না। এই সাজেশনগুলোর প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি, সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনগুলো সাজানো হয়েছে। তো ইনশাআল্লাহ অবশ্যই কমপ্লিট করতে পারলে 90% উপরে প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন আসবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।